Hello guys, title thumbnail থেকে তোমরা বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। বন্ধুরা তোমরা M1887-এর গান স্কিন যদি একেবারে ফ্রিতে পেতে চলেছো ইন্ডিয়া এবং বিডি সার্ভারের প্লেয়ার। হ্যাঁ বন্ধুরা, তোমরা স্ক্রিনের উপর যে M1887 স্ক্রিনটা দেখতে পাচ্ছ না, এটা তোমরা কিন্তু একেবারে ফ্রিতে পাবে। তো কী করে ফ্রিতে না পাবে A to Z আজকে গাইস এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমরা এখানে সমস্ত আইটেমগুলো কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবে। আর বন্ধুরা এই ইভেন্টটা কবে আসবে সেটাও তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে বন্ধুরা। এখান থেকে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেই দুগুলি শর্টগানটা। আর বন্ধুরা এটা কিন্তু একবার পার্মানেন্ট দেবে ইন্ডিয়া এবং বিডি সার্ভারে। তো এটা কি করে তোমরা নিবে বা ইভেন্টটা কবে আসবে সেটা বলে দেবো। ফার্স্ট টাইম বন্ধুরা তোমাদেরকে আমরা এখানে একটা দেখিয়ে দিই। আমাদের গাইস এখানে কিন্তু একটা আপ টু 85% অফ একটা গাইস ইভেন্ট আছে। আর এই ইভেন্টটা গাইস আসতে চলেছে আপকামিং সময়। চলো বন্ধুরা ইভেন্টের মধ্যে আমরা প্রবেশ করবো এবং বন্ধুরা মানে ইভেন্টটা কেমন A to Z তোমাদেরকে চলো দেখিয়ে দিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ try again luck your free, মানে বন্ধুরা এখানে আমাকে ট্রাই করতে বলছে। চলো বন্ধুরা তোমাদেরকে আমরা দেখিয়ে দিই কোনখানটা বলছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ থ্রোন, মানে গাইস চেয়ারে বসে ইমোট আছে। তো গাইস এখানে মানে ভালো ভালো আইটেম আছে। তো বন্ধুরা এই ইভেন্টে কিন্তু আপকামিং সময় আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। আর চলো বন্ধুরা এখানে কিন্তু আমরা অফটা আমরা কত পার্সেন্ট অফ পাই চলো গাইস এখান থেকে আমরা কনফার্ম করে দেবো এবং গাইস দেখবো আমরা এখান থেকে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। বন্ধুরা এখানে ডিসকাউন্ট আমাদের কত দেয় সেটা দেখার বিষয়। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদেরকে 80% অফ দিয়ে দিয়েছে। তো এখান থেকে গাইস কিন্তু আমাদের কাছে কোনোরূপ ডায়মন্ড নেই, ঠিক আছে বন্ধুরা। তার জন্য গাইস আমরা কিন্তু এখানে কিছু আইটেম কিনতে পারবো না। তো এখানে 80% অফ পেয়েছি। তো বন্ধুরা এখানে কিন্তু আরও গাইস আমাদেরকে দুবার দিবে ট্রাই করতে আমাদের লাকটা। চলো বন্ধুরা আমরা কিন্তু আবারও লাক ট্রাই করবো, যদি ভাগ্য ভালো থাকে তাহলে গাইস কিন্তু আমরা এখানে 90%ও ডিসকাউন্ট পেয়ে যাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ গাইস আইটেমগুলো, এখান থেকে গাইস তোমরা কিন্তু এখানে আইটেমগুলো রেজিস্টার করতে পারো, মানে গাইস এখান থেকে চেঞ্জও করতে পারো। তো বন্ধুরা ফার্স্ট টাইম তোমরা গাইস এখানে দেখতে পাচ্ছ বাই নিউ এবং গাইস এখানে যে ফ্রি রিস্টার্ট গাইস আমাদের কিন্তু রিস্টার্ট হয়ে গেছে, এখানে কিন্তু ইমোটটা নেই। তো বন্ধুরা এখানে কিন্তু টোটাল আমাদের চারবার রিস্টার্ট করে দিতে হবে প্রাইস ফুলে এবং গাইস এগুলো কিন্তু একেবারে ফ্রিতে, জন্য কোনোরূপ গাইস ডায়মন্ড নেবেন না। তো 80% অফ আছে বন্ধুরা। এটাকে চলো আমরা ট্রাই এটা আবার করে দিয়েছি। তো বন্ধুরা এবার আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই ওটাই দেখার বিষয়। ভাই কত দিবে গাইস, কত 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 ভাই গাইস মানে 77% দিয়ে দিয়েছে, মানে গাইস কি আর বলবো গাইস খুবই অল্প দিয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মানে মারাত্মক লেভেলের গাইস আইটেমগুলো দিয়েছে। আবার গাইস আমরা কিন্তু এখানে লাখ ট্রাই করে দিয়েছি। তো বন্ধুরা এখানে আমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, 79% ডিসকাউন্ট। এবার যদি গাইস আমরা কিন্তু লাখ ট্রাই করতে যাই তাহলে গাইস কিন্তু 9 করে ডায়মন্ড লাগবে। এবং বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এই আইটেমগুলো গাইস কিন্তু আবার আমরা চেঞ্জ করবো। তো বন্ধুরা চেঞ্জ করে দিয়েছি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু গাইস আইটেমগুলো চেঞ্জ হয়ে গেছে। এবং বন্ধুরা এখান থেকে কিন্তু আর আমরা গাইস এখান থেকে ডিসকাউন্ট করতে পারবো না। আর এটা গাইস আপকামিং সময় আসতে চলেছে ইন্ডিয়া এবং বিডি সার্ভারে, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা এখান থেকে তোমরা যে দুগুলি স্ক্রিনটা দেখছিলে এই স্ক্রিনটা তোমরা কী করে পাবে ফার্স্ট টাইম তোমাদেরকে ওটা বলে দিই। বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ এখানে গেছে একটা বিড়াল আছে, কালো বিড়াল। তো বন্ধুরা এই কালো বিড়ালটা কী গেছে, এটা কী আইটেম আমাদের গাইস? এটা হচ্ছে আমাদের লুট বক্স। আর এটা গাইস কিন্তু আমরা একেবারে ফ্রি দেবো। আর বন্ধুরা বিড়ালের ন্যাচটা তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে বিড়ালের ল্যাজটা কত বড়, ঠিক আছে বন্ধুরা, এই ল্যাজটা গাইস কিন্তু অনেক বড়। আর এটা হতে চলেছে গাইস লুট বক্স মারাত্মক লেভেলের আছে। এবং বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ গাইস এখানে দুগুলি কালার আছে। আর বন্ধুরা এই ইভেন্টটা একটা বুইয়া ফাইট ইভেন্ট নামক আসবে এবং বন্ধুরা ওইখান থেকে গাইস আমরা কিন্তু এখানে মিশন কমপ্লিট করে নিয়ে নিতে পারবো আমাদের শর্ট গানের গাইস যে স্ক্রিনটা। আর এটা নেওয়ার জন্য গাইস এই সার্ভারে কিন্তু 50টা কিল করতে বলেছে টোটালি। তারপরে গাইস কিন্তু এই শর্ট গানটা গাইস এই সার্ভারে ক্লেম করতে দিচ্ছে। তো বন্ধুরা তোমরা কি করে পাবে ইন্ডিয়া বিডি সার্ভারে গাইস ওটা বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা চলো তোমাদেরকে এবিলিটিটা বলে দিই। বন্ধুরা এবিলিটিটা হচ্ছে আমাদের সিঙ্গেল মুভমেন্ট রেঞ্জ আছে গাইস সিঙ্গেল, এবং গাইস একিউরিটি আছে মাইনাস গাইস। মোটামুটি যাদের কাছে গান নেই তাদের জন্য গাইস এটা হচ্ছে একটা বেস্ট গান স্কিন। তো বন্ধুরা এর সাথে একটা সাববোটের স্কিন গাইস আমরা কিন্তু ফ্রিতে পেতে চলেছি, যেটা বন্ধুরা তোমরা আপকামিং সময় স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এটা কিন্তু আমরা আপকামিং সময় ফ্রিতে পেতে চলেছি ইন্ডিয়া এবং বিডি সার্ভারের প্লেয়ার। আর বন্ধুরা এই ইভেন্টটা গাইস কিন্তু কবে আসবে না আসবে A to Z guys আমরা কিন্তু কনফার্ম ডেট এখনও পাইনি। তবে গাইস জানা যাচ্ছে যে গাইস আপকামিং সময় কিন্তু আসতে চলেছে ইন্ডিয়া এবং বিডি সার্ভারে আমাদের এই বুইয়া ফাইট নামক একটা ইভেন্ট।
বন্ধুরা।
আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো দেখি ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।